আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের পারফেক্ট বেসনের গোলা তৈরি করে দেখাবো। সামনেই রমজান মাস, আর রমজান মাসে ইফতারিতে বেসন দিয়ে বিভিন্ন আইটেমের খাবার বানাতে হয়। আপনি যদি একটা পারফেক্ট বেসনের গোলা বানাতে পারেন তাহলে বেগুনি, আলুর চপ, পাকোড়া সব কিছুই খুব সুন্দরভাবে সহজে বানাতে পারবেন। এবার বেসনের গোলাটা বানিয়ে নেব। বেসনের গোলা বানানোর জন্য একটা চালনির উপরে দিচ্ছি এক কাপ বেসন, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ ময়দা। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে রেজাল্টটা বেশি ভালো আসে। এবার সব কিছু চেলে নিচ্ছি। যে কোনো ভাজা পোড়া বানানোর আগে অবশ্যই বেসন চেলে নেবেন, এতে বেসনের মধ্যে যে দলা অংশগুলো থাকে সেগুলো বের হয়ে আসবে আর বেসনের গোলাটা একদম স্মুথ হবে। এখন বেসনের মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া ও এক চামচ লবণ। এখন শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে বেসনের সাথে একটু মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিব। খুব বেশি পানি একসাথে দিয়ে দিবেন না, সেক্ষেত্রে বেটার বেশি পাতলা হয়ে যেতে পারে। যে কোনো ধরনের চপ বানানোর জন্য পারফেক্ট একটা বেসনের গোলা প্রয়োজন। বেসনের মিশ্রণটা যখন এরকম ঘনত্বে আসবে তখন খুব ভালোভাবে পাঁচ মিনিট ফেটিয়ে নিতে হবে। এরপর আরও একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেসনের এই মিশ্রণটা আমি টোটাল ছয় থেকে সাত মিনিট ফেটিয়ে নিয়েছি। বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। একটা আঙ্গুল বেসনের গোলায় ডুবিয়ে দিচ্ছি। আঙ্গুলটা বেসন থেকে ওঠানোর পরে দেখুন বেসন কিন্তু আমার আঙ্গুলের সাথে খুব ভালোভাবে লেগে আছে, আমার আঙ্গুলটা কিন্তু দেখা যাচ্ছে না। বেসনের গোলার মিশ্রণটা ঠিক এমনই হবে। এবার বেসনের মধ্যে আমি দুইটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেটা অবশ্যই দিবেন। দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিচ্ছি দুই টেবিল চামচ কুসুম গরম তেল। এই গরম তেলটা দেওয়ার কারণে বেগুনি অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আমার বেসনের বেটারটা তৈরি হয়ে গেছে। এবার এই বেসনের গোলা দিয়ে যত ধরনের চপ বা পাকোড়া আছে সব কিছুই পারফেক্টভাবে বানাতে পারবেন। এই বেসনের গোলা দিয়ে যে সকল আইটেম বানাবেন সবগুলো আইটেম একদম ফুলকো ফুলকো আর মুচমুচে হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।